মোবাইল নাম্বার যেটাতে টাকা আইব, এই মোবাইল নাম্বার দেখা যায় টাঙ্গাইলের। এর মানে মজা মারে ফজা ভাই, আর আপনারা খালি বৈঠা ভাই। আমি আপনাদের ভোটে নির্বাচিত হয়েছি এমপি। আপনারা প্রথম যে কাজটা আমি করছি চা বাগানের মানুষের জন্য, মহান সংসদে জননেত্রী শেখ হাসিনার সামনে দাঁড়াই আমি বলছি যে আপনারা মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে বুঝতে হবে, চা পাতা বিক্রি করতে হয় 100 টাকা, আর উৎপাদন করতে খরচ পড়ে 200 টাকা। প্রতি কেজিতে চা বাগানের লস হয় 100 টাকা। তাইলে এই চা বাগান আপনি কিভাবে রক্ষা করবেন মাননীয় প্রধানমন্ত্রী? আপনাকে একটা ব্যবস্থা গ্রহণ করতে হবে। সব লাভ মালিকরাও লাভ পায় না, শ্রমিকরাও লাভ পায় না। লাভ কারা পায় জানেন? 100 টাকা দিয়ে চা পাতা কিনে নেয় যারা দালাল, এরা নিয়ে 400 টাকা করে কেজি আমাদের কাছে বেচে। এই যে এরা দালালরা 300 টাকা লাভ পায়, আর চা বাগানের শ্রমিকরা লাভ তো দূরের কথা। গত পরশুদিন খবর পাইলাম নোয়াপাড়াতে বেতন বন্ধ, এরা আন্দোলন করতেছে। কিছুদিন আগে আপনারা জানেন দেউন্দিতে আন্দোলন হয়েছে। আমি জানি না কবে আইসা আমুতেও নাজিল হবে। এর মানে হচ্ছে কি, আমি এমপি হওয়ার পর সংসদে প্রথম, গত 50 বছরে এই প্রথম কোন এমপি সংসদে দাঁড়াইয়া বলছে প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সামনে। অথচ আমি তো নৌকার এমপি ছিলাম না, আমি ছিলাম ইগলের এমপি। আর নৌকার এমপিরা তো সারা জীবন আমরা নৌকা এদেরকে ভোট দিছি। নৌকার কোনো ভুল ছিল না, ভুল ছিল হচ্ছে কি নৌকার মাঝির। একটা লোক গিয়া বলে নাই। আপনারা দেখেন আমি এইবার কি করছি। মাত্র 2.5 মাসের এমপি আমি। আপনারা জিজ্ঞেস করতে পারেন যে 2.5 মাসে আপনি চা বাগানের মানুষের জন্য কি করছেন বলেন।
বহুত কিছু করছেন, বহুত কিছু
আমি প্রথম যে কাজ করছি আপনি শুনেন, 5,000 টাকা কইরা 6,000 চা বাগানের মানুষের টাকা দেয়, এটা জানেন আপনারা?
বহুত কিছু করছেন।
আমি খবর নিয়ে দেখলাম, লিস্ট খুঁজে খুঁজে গিয়া বাগানে বাগানে গিয়া দেখি চা বাগানের শ্রমিকের নাম লেখা, যে উনি ধরেন কি মুন্ডা, বাপের নাম অমুক মুন্ডা, এর ঠিকানা আমরুট, আর মোবাইল নাম্বার যেটাতে টাকা আইব এই মোবাইল নাম্বার দেখা যায় টাঙ্গাইলের। এর মানে মজা মারে ফজা ভাই, আর আপনারা খালি বৈঠা ভাই বৈঠা ভাই। আমি সমাজ সেবা কর্মকর্তারা ডাকিয়া কইলাম, এমপি কেডা? কয় স্যার আপনি। তাইলে আর এই চুদুর বুদুর চলতো না, বাতলা মারা চলতো না।
আমি সবগুলা নোট কইরা কইরা আমি সবগুলা বাগানে দায়িত্ব দিছি যে মোবাইল নাম্বার যদি দাবি করে যে এটা আমার না, তাহলে এই মোবাইল নাম্বার যে ব্যক্তির নামে সে বদলাইয়া দিতে হইব। এখন সব অনেক বড় বড় নেতার মাথা নষ্ট, কয় ব্যারিস্টার আইয়া যে এটা যে শুরু করছে এখন তো ঝামেলা হয়ে গেল, এই যে মাল বন্ধ হয়ে গেছে বানানো। আমি কইছি যে মাল বানাইতে চাও আমার কাছ থেকে নাও, কিন্তু চা বাগানের গ্রামে পড়া মানুষের এক টাকা মাল নিবাতে কলকাতা থেকে তুললা লই আইবো আমি। এরপরে আসেন কি করছি, চা বাগানের বাগানগুলাতে এই পর্যন্ত 6টা ব্রিজ বানাই ফেলছি। দেওন্দি, লস্করপুর, ওই আপনার নাসিমাবাদ, ওই রানীগাঁও, এদিকে 6টা। নালুয়া চা বাগান, নালুয়া কোনটা বানাইছো? নালুয়া পূর্বটুলার। অথচ এখনো 2,20,000 টাকা দেয়া, এখনো টাকা এসে আমার হাতে পৌঁছায় নাই। কিন্তু এই লিটন বলছে যে ভাই আপনি টাকা দিবেন, আমার বিশ্বাস, আমি কইরা ফেলি। এরপরে আসেন আরেক ঘটনা বলি। রামগঙ্গা চিনেন?
জি।
রামগঙ্গা বাগান চিনেন?
জি।
রামগঙ্গা বাগানের সামনে একটা যাত্রী ছাউনি ছিল।
জি।
এইটা মানুষ গরু বাছুর এটার মধ্যে বাথরুম করত। আমি এইটারে সুন্দর করে 2.5 লাখ টাকা খরচ করছি, খরচ করে এটারে এত সুন্দর বানাইছি। এখন এইখানে কালকে 5 জন রামগঙ্গা বাগানের চা শ্রমিক বাইরে ডাককে আনছি আমি। আইনা কইছি তোমরা আগামী ঈদের দিন থেকে শুরু করে আগামী 2 দিন ব্যবসা করবা। শর্ত হইল আমি তোমার ব্যবসার টাকা দিব। আমি এই 5 জনের 35,000 টাকা দিছি। কত দিছি? দেয়া কইছে আমার মূলধন, ব্যবসা তোমার, লাভ তোমার, কিন্তু আমারে দেখাই তৈব যে প্রতিজনের 10,000 টাকার কম যদি লাভ করো তাহলে বিদায়, আরেকজন চা বাগানের শ্রমিক নিয়ে আইব। আমারে গতকালকে হিসাব দিল মাত্র 2 দিনে এক একজনে 28,000 করে ইনকাম করছে। এরপরে গিয়া বানাইলাম যাত্রী ছাউনি সুরমা 20 নম্বরে, আমতলি 20 নম্বরে, সুরমা বাগান আমতলি 20 নম্বরে। এইটা খরচ করছি 4.5 লাখ টাকা। গিয়া দেখেন এই জায়গাটা দেখলে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর হয়েছে। কালকে মানুষ অন্তত হাজার হাজার মানুষ। এরপরে এখন আজকে সিদ্ধান্ত নিছি চা বাগানের শ্রমিকদের বাচ্চাদের জন্য ওই যাত্রী ছাউনির পিছনে একটা শিশু পার্ক বানাইব। শিশু পার্ক মানে ওই যে এমনি যে করে দেখছেন না, স্লিপ করে এরপরে দোলনা আছে না, এরকম একটা জায়গায় আমি চা বাগানের শ্রমিক ভাই বোনদের জন্য আমি একটা দোলনা বা কয়েকটা দোলনা এগুলো আমি বানাইমু, স্লিপারি বানাইমু। কারণ কি কারণে আপনারা বলেন যে এত চা বাগানের প্রতি আমার প্রেম? আমার প্রেম হইল আপনারা। আমি একটা বাচ্চা ছেলে, আপনাদের কাছে আইসে আমি প্রার্থনা করে আমি সাহায্য চাইছিলাম, আশীর্বাদ চাইছিলাম। আমি জীবনও ভাবি নাই যে আপনারা আমার এত আশীর্বাদ দিবেন। আপনারা এমন আশীর্বাদ দিছেন, বাংলাদেশের মধ্যে একটা ইতিহাস রচনা করে ফেলছেন আপনারা।
আপনারা আমার এত সম্মান দিছেন, আমি কথা দিছি আগামী 5 বছর, বলছিলাম কিনা আপনারা আমার 8 ঘন্টা 7 ঘন্টা সময় দিবেন ভোটের দিন, আর আগামী 5 বছর আমি আপনাদের পাহারা দিব, বলছিলাম কিনা? এখন পাহারাদার হিসাবে এক টাকাও কেউ মারতে পারবে না। চা বাগানের শ্রমিকের একটা টাকা মাইরা দেখো, আমার কাছে খবরটা পাঠান যে দাদা এমপি আমার টাকা মাইরা দিছে, যদি কিছু না করি আপনাদের সামনে এসব মুখ দেখাবো না। ওই গ্রামে বেজা মানুষের টাকা মারবা, এই অভিশাপেই তো এলাকা আগায় না, এই অভিশাপেই। আরে অভিশাপ তো মুখ দিয়ে দিতে হয় না, মানুষের কর্মের কারণেই অভিশাপ বেরোয়। আমি যে আজকে মানুষের দোয়া নিছিলাম, ব্রিজ বানাইছিলাম এমপি হওয়ার আগে 49টা।
আপনি যখন এমপি হওয়ার আগে এই মাঠে আসছিলেন, তখন মাহবুব আলী সাহেব আসছিলেন এখানে প্রধান অতিথি হইয়া, আপনি কিন্তু বক্তৃতা দিছিলেন এই মাঠে একটা মুক্ত মঞ্চ বানানোর জন্য অনেকদিন আগে, আমার আগে আজকে আল্লাহ তাআলা আপনাকে এমপি বানাইছেন, আপনি এই মাঠে খেলার জন্য আসছেন।
কোথায় বানাবা মুক্ত মঞ্চ, কোথায় বানাইতে চাও?
এই মুক্ত মঞ্চটা কিন্তু
দেখে আসো আসো।
তো বক্তব্য শেষ করে ব্যারিস্টার সুমন ভাই আবার খেলা নেমে পড়লেন।
দেখতেছেন ব্যারিস্টার সুমন ভাই কিন্তু আমাদের ক্যামেরা জুমেই মধ্যস্তরে আছেন, 22 নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড়।
আপনারা দেখছেন এটি হচ্ছে একটি প্র্যাকটিস ম্যাচ। তো আগামীকাল খেলা আছে আপনার পাথরঘাটা ওইদিকে। তো এটা প্র্যাকটিস ম্যাচ চলতেছে।
এই যে এখানে বক্তব্য দেওয়ার পরেই কিন্তু উনি এখানে আপনার প্র্যাকটিসের যে কার্যক্রম এগুলো চলছে বিকালবেলায়।
এটা হচ্ছে চুনারুঘাট থানা চণ্ডীছড়া চা বাগানের পরে যে আমু বাগান রয়েছে, সেই আমু বাগানে আপনার এই আমু বাগান মাঠে প্র্যাকটিস ম্যাচ।
এটা হচ্ছে চণ্ডী আমচড়া চা বাগান, এখানে
তো পুরো ভিডিও যারা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ব্যারিস্টার সুমন ভাই উন্নয়নের কার্যক্রম এবং প্রতিদিন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
মাঠটি, সেই মাঠে খেলাটি চলছে।
আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমি সবার কমেন্ট কিন্তু দেখি, আপনারা এই কমেন্ট করে জানাবেন কারা কোথা থেকে দেখতেছেন, নাম সহ কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহ।